এটা কি অবস্থা, ছেলেকে আনতে গিয়ে রোদে পুড়ে মুখটা পুরো কালো হয়ে গেছে। হ্যাঁ, মুখে একটুখানি কিছু মাখি। উফ, ভালো করে ডলতে পারছি না হাত দিয়ে, দূর এইভাবে ডলি। আহ, যাই একটুখানি বাইরে দিয়ে ঘুরে আসি। আবার লুকিয়ে রেখে রেখে দিয়েছি, না আমার শাশুড়ি এসে নিয়ে আবার মুখে মাখবে। কিছু তো কিনে দেয় না, বাপের বাড়ি থেকে আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি আমি মার কাছে চেয়ে টেয়ে, ঠিক আছে, কিছু তো কিনে দেয় না। ঠিক আছে, আমি যাই। বাবা, হুম, ঠিক আছে, মুখটা ভালো লাগছে। যাই বাইরে যাই।
কি মাখছিল এই নে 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 করে দেখি কি মাখছিল, দেখি তো। এইগুলোই মাখছিল, এই মাখি তো। বাসায় যাবো, কি সুন্দর হবে, আবার দেখতে কত সুন্দর লাগে, বিউটি পার্লার, বিউটি পার্লার বহুত সুন্দর লাগবে। দেখি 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 কি আনন্দ আছে। আর বৌমা নেই, আমি মাখিছি, এই ফর্সা হয়ে যাবে। দেখি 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 পড়ি
এখন
দেখি তো, আমি মুখে মেখেছি, কি সুন্দর লাগছে ফর্সা। আয়নাটা গেল কোথায়? আয়নাটা আয়নাটা কোথায় গেল? দেখি তো, আমার বিউটিফুল লাগছে নাকি? এ বাবা, মুখ কালো হয়ে গেছে, এ কি লাগছে, বিচ্ছিরি হয়ে গেছে মুখ।
ও মা, এবার তোমার মুখটা এরকম মুখ পোড়া বাদরের মতো লাগছে কেন, কালো কালো?
আরে তুমি তো ওই মেখে দিলে, আমি মাখেছি মুখ ফর্সা করার জন্যে।
ইয়ে ভগবান, দেখো চুরি করে মাখা কেমন লাগে।
মুখ কালো হয়ে গেছে।
কি অবস্থা, মুখের অবস্থা, ছি ছি ছি। আমার শাশুড়ির মুখ কি অবস্থা, চুরি করা মহাপাপ, চুরি করে মুখে ক্রিম মাখতে গেছে, কি হলো রে?
মুখ আমার কালো হয়ে গেছে।
বাবা বাবা, পেট ব্যথা হয়ে গেল।